আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি কিবর, অহংকার সম্পর্কে। বাংলা একটি প্রবাদ রয়েছে, অহংকার পতনের মূল। পৃথিবীতে যে ব্যক্তি, যে জাতি অহংকার করেছে তারাই ধ্বংসে পতিত হয়েছে। যুগে যুগে আমরা এটাই দেখতে পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে অহংকারকে ব্যাপকভাবে নিষেধ করেছেন, কারণ অহংকার ব্যক্তির পতনের মূল। আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাব যে অহংকার করার কারণে ইবলিস সে কিন্তু শয়তানে রূপান্তরিত হয়েছিল এবং আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপে সে ধ্বংস হয়ে গেছে। আমরা আজকে একটি ছোট একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে আলোচনা করব, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অহংকারের বিষয়ে আলোচনা করেছেন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুন নারু আহাদুন ফি কলবিহি, ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না, ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিনাল ঈমান, যে ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণ, এক বিন্দু পরিমাণ ঈমান রয়েছে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না। আল্লাহ রাসূল পক্ষান্তরে আবার বলছেন, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা, আর জান্নাতে প্রবেশ করবে না, আহাদুন, ওই কোন ব্যক্তি, ফি কলবিহি, যার অন্তরে রয়েছে, মিসকাল হাব্বাতিন মিন খরদালিন মিনাল কিবর, যার অন্তরে রয়েছে এক বিন্দু পরিমাণ সরিষার দানা পরিমাণ অহংকার। রাহুল মুসলিম, ইমাম মুসলিম রহমতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। সুতরাং আমরা বুঝলাম, যদি আমাদের মনের ভিতরে কোনো প্রকার অহংকার থাকে, টাকা পয়সার অহংকার, রূপের অহংকার, ক্ষমতার অহংকার, যেই অহংকার আসুক না কেন, সেটা জ্ঞানের অহংকার হোক, প্রত্যেকটা অহংকারের একমাত্র জায়গা হচ্ছে তার ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য। He will be destroyed in the long run. He will be destroyed in the long run. So we should not destroy our ability, our future life. So সুতরাং আপনারা যারা আমার ভিডিওতে দেখছেন, আপনারা লাইক কমেন্ট করবেন, সাথে সাথে আমাদের আজকের হাদিস থেকে শিক্ষা নিতে হবে। আমরা কখনো আর অহংকার করব না, মহান রবের উপর সর্বদা ভরসা করব এবং কোনো জিনিস নিয়ে আমরা অহংকার করতে পারি না। আল্লাহ রসুল বলেন, আল কিবরিয়াউ রিদাউল নি, আল্লাহ রাব্বুল আলামিনের কথা যে অহংকার হচ্ছে আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করে সে কেমন যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। অহংকার একমাত্র করতে পারে সেই মহান রব আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, আসমান, জমিন, চাঁদ, এই নক্ষত্র, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি শুধু অহংকার করতে পারেন। আমাদের মতো আমাদের মতো নগণ্য এবং ক্ষুদ্র সৃষ্টির অহংকারের কিছুই নাই।